এদিকে দেখেন মুস্তাকের সাথে তৃষার যে প্রেম, বিয়ে এবং যে সুন্দর সম্পর্ক, এটার একটা রহস্য আছে। আমরা সাধারণ মানুষরা খাই, ঘুমাই, একটু বুদ্ধি করে গল্প করি, চলি। আমাদের জ্ঞানটা খুব সীমিত, সাধারণ। পড়াশোনা একটু করলাম, মুখস্থ করলাম, এভাবে পাশ করলাম, বিয়ে করলাম, বাচ্চা, একটু মোটরসাইকেল চালালাম, একটু টাকা পয়সা করলাম, একটা বাড়ি বানালাম। এটা আসলে জ্ঞান না। সক্রেটিসের জ্ঞান ছিল, হুমায়ূন আহমেদের জ্ঞান ছিল, এরকম জ্ঞান। তো ঠিক প্রেমের ব্যাপারেও কিন্তু একটা বিশেষ জ্ঞান দরকার হয়। সেই জ্ঞানটা থাকার কারণে দেখেন যে শাওনের সাথে হুমায়ূন আহমেদের বিয়ে হয়, বাচ্চা হয়, এদিকে তিশার সাথে মুস্তাকের বিয়ে হয়। এটা একটা রহস্য আছে। তার মানে কানাডা থেকে ১০০০ যাত্রী নিয়ে ট্রেনের মতো একটা এরোপ্লেন উড়ে চলে আসে সেই দুবাইয়ে। তার মানে কি, যে ব্যক্তিটা বানিয়েছে তার জ্ঞানটা লক্ষ গুণ উন্নত। তাহলে বিষয়টা হলো যে জ্ঞানের একটা পার্থক্য আছে। যে জ্ঞানটা আপনার নাই বলে আপনি কিন্তু বিয়ে করেও বউকে খুশি করতে পারবেন না। কিন্তু এমন কিছু হুমায়ূন আহমেদের জ্ঞান আছে যে জ্ঞান দিয়ে শাওনকে পাগল করে ফেলেছে। মুস্তাকের এমন জ্ঞান আছে। এই জ্ঞানটা হলো একটা যৌন জ্ঞান। আমার বিয়ে ধরেন ১৯ বছর ২০ বছর হলো। প্রথমে অনেক কিছু ভুল ছিল, তারপরে অনেক গবেষণা করে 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 যেটা দেখলাম খুব আফসোস যে ওই সময় জানতাম না কেন। তার মানে আমি স্ত্রীকে বা পার্টনারকে খুশি করার যে জ্ঞান সেটা আমার ১০০০ গুণ বেশি হয়েছে। ঠিক একইভাবে মুস্তাকের সেটা ছিল, তারপরে এদিকে হুমায়ূন আহমেদের ছিল। এই রহস্যটা আপনাদের জানা দরকার। এখন ইন্টারনেটের মাধ্যমে আমি পরিষ্কারভাবে বলতে পারছি না, কারণ হলো যে এখানে সংসারের ব্যাপার আছে, সামাজিকতার ব্যাপার আছে, ধর্মীয় ব্যাপার আছে। কিন্তু আপনারা যদি আলাদাভাবে আমার কাছে যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনি সব জানতে পারবেন। আপনার স্ত্রীকে ১০০০ গুণ আপনি সুখী করতে পারবেন। তার মানে কৌশলটা জানাটা খুব কঠিন সাধারণ মানুষের, কারণ আপনি তো জ্ঞান চর্চা করেননি। আপনি অনার্স পড়েছেন, মাস্টার্স করেছেন, একটা চাকরি করছেন, সুন্দর সংসার চলছে, অ্যাজ ইউজুয়াল আপনার দাদার থেকে একটু আলাদা। তার মানে আপনার দাদা যেভাবে আপনার দাদিকে খুশি করত, যৌন সম্পর্ক করত, একইভাবে কিন্তু আপনিও করেন। সেটার কারণেই কিন্তু সাধারণ ব্যাপার হয়ে যাচ্ছে, কিন্তু এখানে অসাধারণ ব্যাপার আছে, বিশেষ জ্ঞান আছে, এমন করে আদর করার ব্যাপার আছে। কারণ হলো যে নারীকে আপনি পটাতে চাচ্ছেন, নারী তো আপনার ক্ষেত্রে পটাতে চাচ্ছি না, আপনিই পটাতে চাচ্ছেন। তাহলে এমন কিছু টেকনিক আছে, বুদ্ধি আছে, যেটা আমি রপ্ত করেছি, হুমায়ূন আহমেদ রপ্ত করেছে, মুস্তাক রপ্ত করেছে। এরকম মানুষ আছে যে এত বয়সী কিন্তু তার প্রেমিকা বা তার স্ত্রী এত কম বয়স, অথচ তার জন্য ক্রেজি। কেন ক্রেজি? কারণ হলো যে আপনি তো কিছুই জানেন না। আপনি জানেন যে ওয়াইফের কাছ থেকে মজা নিতে হয়, আসলে মজা দিতে হয় কি করে সেটা তো জানেন না। তো এখানে আমি খুব হেজিটেট ফিল করছি, অনেকদিন ধরেই ভাবছি যেটা খুবই জরুরি। কারণ আপনার স্ত্রীকে খুশি করতে হবে। আপনার স্ত্রী তো আপনাকে খুশি করবে না, বিশেষ করে বিছানায় যৌন সম্পর্কে। তাহলে সে কি চায় এটা তো জানতে হবে। এখন নারীর মন তো বোঝা আপনার কাছে কঠিন, আমার কাছেও প্রথমে কঠিন ছিল। তার মানে একটা নারী কিভাবে তৃপ্ত হতে চায় সে পদ্ধতিটা আপনাকে জানতে হবে। এমনভাবে, এমন স্টাইলে, এমন করে আদর করতে হবে, তার কিছু বুদ্ধি আছে। সে বুদ্ধিটা যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি পেরে যাবেন। তার মানে এটা একটা দর্শনের খেলা, জ্ঞানের খেলা। আপনি কিন্তু মোটেও জ্ঞানী না। আপনি অনার্স পাশ করেছেন, মাস্টার্স পাশ করেছেন, জ্ঞানী না। জ্ঞানী হচ্ছেন রবীন্দ্রনাথ, জ্ঞানী হচ্ছেন সক্রেটিস, জ্ঞানী হচ্ছেন অ্যারিস্টটল, প্লেটো, জ্ঞানী উইলিয়াম শেক্সপিয়ার, এরকম কিছু মানুষ আছে, নিউটন জ্ঞানী, তাই তো? তো সেই জ্ঞানটা তো আপনি কখনোই অর্জন করতে চাননি। আপনি শুধু কিছু প্রশ্ন পড়েছেন, আনসার কালেক্ট করেছেন, পড়াশোনায় টুকটাক করেছেন, করে আপনি মোটামুটি একটা রেজাল্ট পেয়েছেন। আপনি এটা কিছুই জানেন না। আর এটা জানতেই মানুষ বোঝেই না। বোঝে হলো নারী একরকম করে বিছানায় মজা পেতে চায়, আর আপনি আরেকভাবে মজা পেতে চান। আপনি ধান্দায় আছেন এইভাবে এইভাবে করলে আপনার মজা হয়ে গেল, ঝামেলা শেষ হয়ে গেল। কিন্তু আপনার স্ত্রী তো মজা পেল না। অথবা আপনার স্ত্রীকে তো ১০০০ গুণ আপনি মজা বেশি দিতে পারেন। আবার সেটা কিন্তু আপনাকেও আনন্দিত করতে পারে। কারণ হলো ঝটপট আপনি 7 আপ এক ঢোকে খেয়ে ফেললেন, মজা নাই। 7 আপ খেলে ক্ষতি হয়, কিন্তু যদি আপনি খেতেই চান তাহলে একটু একটু করে এমন স্টাইলে খেতে হবে, ফিল করতে হবে, তখন আপনি মজা পাবেন। আপনার স্ত্রী, আপনার পার্টনার তো নারী, সে তো কিছুই বলবে না, সে তার মতো থাকবে। আপনাকেই সে কৌশল দেখাতে হবে। সেই কৌশল জানার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ভাবছি ইন্টারনেটে এভাবে পরিষ্কারভাবে বলবো কিনা, সেটা একটা বিষয়। এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।